এখানে আমি এক কাপ ময়দা, এক কাপ আটা, সামান্য পরিমাণ তেল, সামান্য লবণ দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। আর দিয়েছি আধা টেবিল চামচ জোয়ান। এবার আমি সামান্য পরিমাণ কালো জিরে এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা গাজরের অর্ধেক গ্রেট করে নিয়েছি, আর একটা বিট মিডিয়াম সাইজের অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার এই সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। সমস্ত উপকরণের সঙ্গে এবার ময়দা আর আটাটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। আটা ময়দাটা মেখে নিয়েছি। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এই সময় আমি তরকারিটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে তিন টেবিল চামচ তেল দিয়ে দেব। আধা টেবিল চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে সবজির মধ্যে আমি নিয়েছি আলু, কুমড়ো, পটল আর নিয়েছি বিট। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আধা টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আধা টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেব। সমস্ত উপকরণের সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে দেব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আধা কাপ পরিমাণ জল দিয়ে দিলাম।
জলটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পাঁচ থেকে ছ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। ঝোলটা শুকিয়ে গেছে এবং সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সবজিটা রান্না করে নিলাম। এবার আমি লুচিগুলো ভেজে নেব। এবার ময়দা থেকে লেচি কেটে নিয়ে লুচিগুলো বেলে নেব। সমস্ত লুচিগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। লুচিগুলো বেলে নেওয়ার সময় লুচিটার কালার কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, কিন্তু ভাজার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে লুচিটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন।